চাচা ডয়ের লক করা ছিল না?
লক করা থাকলে কি তুই টাকাগুলো নিতে পারতি? ভালো ভালো কইতাছি, টাকাগুলো ফেরত দে।
টাকা কি ও নিছে?
ও নিছে না তো কে নিছে? তুমি তোর উপরে সব দায়িত্ব দিয়ে গেছিলা।
চাচা আমি টাকা নেই নি।
চোর কখনো দেখছো চুরি করে স্বীকার করে? শুনো, কালকে রাত্রে আমরা দুজনে এখান থেকে চলে গেছিলাম, ও একলা খালি এই হোটেলে ছিল, ওই টাকাগুলো নিছে। ওই ভদ্রলোকের মতো কইতাছি, টাকাগুলো ফেরত দে।
চাচা আমি উপরের ডয়ের কখনো খুইলাও দেখি নাই।
আব্বা আমার আর কিছু কওয়ার নাই।
ছি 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 ছি। হাসান, তোমার আমি কত বিশ্বাস করছিলাম, আমার বিশ্বাসের এই প্রতিদান দিলা। ওটা আমার চালানোর টাকা আছিল, ওটা দিয়ে বাজার করতাম আমি। এখন কেমনে চালামো, কেমনে দোকান চালামো, আমি কি করবো? তুমি তো আমার কাছে চাইলে টাকা দিতাম বাবা, চুরি করার কি দরকার ছিল?
চাচা কইলাম তো আমি টাকাটা নেই নি।
আব্বা ওই স্বীকার না করলে পুলিশে দাও।
থাক, থানা পুলিশ করে করে লাভ নাই, তোরা যা, যা আমার সামনে থেকে।
কত টাকা ছিল?
পঞ্চাশ হাজার।
ঠিক আছে, আমি সব টাকা পরিশোধ করে দিব। চাচা আমি চলে যেতেছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি হাসান, কেয়া ঘরোয়া হোটেলে আপনি কিছুদিন আগে আইছিলেন, আপনার কার্ডটা দিয়ে কইছিলেন আপনারে কল দিতে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইয়াং ম্যান, এই তুমি কেমন আছো? আরে তুমি এখন কোথায় থাকো?
স্যার আমি ঢাকাতেই আছি। স্যার আমার একটা কামের খুব দরকার ছিল।
তাই? ওকে, কোনো সমস্যা নেই, আমার ফাইভ স্টার যে রেস্টুরেন্ট আছে সেখানে তুমি জয়েন করবে। আমি খুব শীঘ্রই বাংলা খাবার রেসিপি চালু করবো।
ঠিক আছে স্যার, আমি চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসো, আমি আছি, আমি ফ্রি আছি। তুমি আসার আগে আমাকে একটা কল দিও, ঠিক আছে?
Thank you sir.
আপা, হোটেল তো এক সপ্তাহ বন্ধ, হোটেল খুলবেন না?
হোটেল খুলুম কি দিয়া? বাজার করার টাকা কই?
বাজার করার টাকা কই মানে? বাজার করার টাকা তো আপনার কাছে আছে।
মানে
কেন ওই দিন আপনারাই তো টাকাটা নিলেন?
আপনি কি কইতাছেন এগুলা পাগলের মতো?
কেন আপনি আর আপনার বয়ফ্রেন্ড ওই যে ওই দিনে আপনার বয়ফ্রেন্ড আপনি ক্যাশে বসেছিলেন না? আমি তো ভাবছি আপনারা প্ল্যান করতেছেন হাসানা তাড়ানোর লাগিয়া। আপনার বয়ফ্রেন্ড তো ক্যাশ থেকে টাকা নিয়েছিল, এ লাগে তো আমি কিছু কই নাই। আপনি কিছু জানেন না?